আয় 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 বলছি, আয় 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 আয়।
ছেলে পড়ে যাবো। ও মা, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। আরে বাবা, ওরকম ছাগল টানার মতো কেন টানছেন বলুন তো?
তা ছাগলকে আর কিভাবে টানবো? তোকে মাস্টার কত টাকা মাইনে দেয় রে?
আমার মনে খুব ভালো, একবারে হাত খোলা মানুষ।
চুপ!
এই
কত টাকা মাইনে দেয় সেটা জানতে চাইছি।
কর করে হাজার টাকা দেয়।
তোকে আমি দেড় হাজার টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবে। এই কিন্তু কেন দেবেন না? যে আমার জমিদারিতে ফিরে এসেছে তার সঙ্গে আমি বেইমানি করতে পারবো না। আমি জমিদারির চাকরি ছাড়তে পারবো না।
তোকে চাকরি ছাড়তে কে বলেছে?
তাহলে দেড়টা মাইনে দেবেন বলছেন যে? ও কি হলো
সেটা মাস্টারের চাকরি ছাড়ার জন্য নয়,
তবে?
মাস্টারের খবর আমাকে দেওয়ার জন্য।
ও, তা মনিবের খবর আর কি দেবো বলেন? ওই চাকরি করছেন, সংসার করছেন, জমিদার বিটির সঙ্গে ঘোরাঘুরিও করছেন।
এই চপলাকে নিয়ে কোথায় কোথায় ঘুরছে, কোথায় কোথায় হাত দিচ্ছে, সব সব খবর আমার জানা চাই।
হ্যাঁ, আপনি উকিল হলেন কি করে?
চুপ, একদম বাজে কথা বলবি না, সব খবর আমার জানা চাই। তারপর মাস্টারকে দাঁড়া দেখছি আমি।
হ্যাঁ, চাই বললেই হয় নাকি? অবাক কাণ্ড। কোনদিন দেখেছেন কোন চাকর বাকরকে সঙ্গে নিয়ে কোনো পুরুষ মানুষ কোনোদিন প্রেম করতে যায়? দেখেছেন কখনো?
এই মাথা মোটা, তাই জন্য তো তোকে আমি মাসে মাসে দেড় হাজার টাকা করে দেবো, যাতে তুই ওদের ওপর নজর রাখিস আর ওদের খবর আমায় দিস.
আচ্ছা, একটা কথা না আমি কিছুতেই বুঝতে পারছি, এই চপলা দিদিমণির খবর নেওয়ার জন্যে আপনি এত টাকা খরচা করছেন কেন?
বল না।
কি হলো?
সে তুই বুঝবি না রে হারান,
হ্যাঁ, এই
বুকে আমার খুব জ্বালা রে।
ওমা,
কোথায় কোথায় জ্বালা সে আমি বুঝি না। তুমি সালা জমিদারির উপর ঝাঁক মারার জন্য চপলাকে ফাঁসাবে, তাই তো?
দেন অগ্রিম দিন, বড্ড ঝুঁকির কাজ, দেন।
হুম
কত দিন যাকে ম্যানেজ করে নেব, জ্বালা বলে কথা, সে যেখানেই হোক। আপনি চিন্তা করবেন না, আপনার।
হুম।